ইন্টারেস্টিংলি যে সার্টিফিকেটটা তারা চাইছে সেটা এখন আজকে যে ভোটার তার সার্টিফিকেট দিলে হবে না, তার বাবা মার সার্টিফিকেট দিতে হবে। বাবা অথবা মা, সেটা হচ্ছে যারা 87 থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তাদেরকে বাবা অথবা মা, 2004-এর পরে যাদের জন্ম তাদের বাবা এবং মা দুজনেরই। তাহলে এই বিরাট সংখ্যায় আপনাকে খুঁড়ে বের করতে হবে কোথায় সে বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে। সেকেন্ড কি বলছে যে ম্যাট্রিকের সার্টিফিকেট, স্কুলের এনরোলমেন্টটা আগের থেকে একটু বেড়েছে, কিন্তু হার্ডলি 15% তারা ওই ম্যাট্রিকুলেশনের স্টেজটাকে পার করে। তাহলে এই সার্টিফিকেটটা কজনের কাছে আছে? বলছে সরকারি চাকরির সার্টিফিকেট, সরকারি চাকরি আজকাল কজনের কাছে আছে? জমির কাগজ কজনের কাছে আছে? বিহারে রিসেন্টলি নীতিশ কুমার একটা ল্যান্ড সার্ভে করাচ্ছে, দেখা গেল অনেক পরিবারের যাদের হয়তো জমি আছে, কিন্তু ধীরে ধীরে জেনারেশনের পরে ফ্যামিলির ভেতরে জমি ডিস্ট্রিবিউট হয়ে গেছে বিভিন্ন over generations within the family, intra family, তার সে কোনো লিগ্যাল ডিস্ট্রিবিউশন হয়নি, পারস্পরিক বোঝাপড়ার মধ্যে হয়েছে, তার কোনো কাগজ নেই, কারোর কাছে কাগজ আছে কারোর কাছে নেই। তো ল্যান্ড রেকর্ড, বাড়ির ওনারশিপ কজনের কাছে আছে? তাহলে ইলেকশন কমিশন যে সার্টিফিকেটগুলো চাইছে, এমনকি কাস্ট সার্টিফিকেট, সেটাও খুব কম লোকের কাছে থাকে, যারা হয়তো রিজার্ভেশনে হায়ার এডুকেশনে যায় বা চাকরিতে যে কিছু পায় তারা হয়তো রিজার্ভেশনের জন্য সার্টিফিকেট করায়। একটা বড় অংশের কাছে দলিত হোক, ইবিসি হোক, আদিবাসী হোক, they don't have caste certificate. ফলে বিরাট মাত্রায় ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট সেখানে হবে। এর পরের ব্যাপারটা আরো ডেঞ্জারাস। ওই যে অ্যাডভার্টাইজমেন্টটা আছে সেখানে ফাইন প্রিন্টে ছোট করে একটা লেখা আছে, সেই ছোট করে লেখাটা যেটা আছে সেটা হচ্ছে যে যারা এই এক মাস পরেও ডকুমেন্ট দিতে পারবে না, এই নাম্বারটা can be anything, আমাদের ধারণা এই নাম্বারটা অ্যাটলিস্ট 50,000 to 1 lakh in every constituency. তাদের ব্যাপারে ERO, electoral registration officer, ERO মানে basically sub SDO, sub divisional officer, তিনি ডিসিশন নেবেন on the basis of local investigation and available documents. তার মানে এই ব্যাপারটা হচ্ছে অ্যাবসলিউটলি আরবিট্রারি, এর মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নেই।